আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের উত্তরের এক মনোমুগ্ধকর জেলা শেরপুর। পাহাড়, অরণ্য, নদী ও সমতলের মিলনে গঠিত এই জেলা প্রকৃতি ও ইতিহাসের এক অনন্য রূপকথা। আজ আমরা জানব শেরপুর জেলার ইতিহাস, ঐতিহ্য ও দর্শনীয় স্থান সম্পর্কে। ইতিহাস ও নামকরণ। শেরপুর জেলার ইতিহাস প্রায় কয়েক শতাব্দী পুরনো। মুঘল আমলে এই অঞ্চল ছিল দশকাহনিয়া বাজু নামে পরিচিত। কথিত আছে, নদী পারাপারের জন্য প্রতি বছর 10 কাহনের কয়েন দিতে হতো, তাই এর নাম হয়েছিল দশকাহনিয়া। পরবর্তীতে এক জমিদার শের আলী গাজী এই অঞ্চলের শাসনভার গ্রহণ করেন। তার নামানুসারে অঞ্চলটির নাম হয় শেরপুর। 1987 সালে শেরপুর ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত হয়। 1869 সালে পৌরসভা গঠিত হয় এবং অবশেষে 1984 সালের 22শে ফেব্রুয়ারি শেরপুর স্বতন্ত্র জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। ভূগোল ও জনসংখ্যা। শেরপুর জেলার আয়তন প্রায় 1365 বর্গ কিলোমিটার। উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে ময়মনসিংহ ও জামালপুর, পূর্বে নেত্রকোনা এবং পশ্চিমে জামালপুর জেলা অবস্থিত। জেলাটিতে রয়েছে ৫টি উপজেলা: শেরপুর সদর, নালিতাবাড়ী, নকলা, ঝিনাইগাতী ও শ্রীবরদী। এখানকার নদ নদী, বিশেষ করে ভোগাই, মহার্ষি ও চেল্লাখালী নদী এই জেলার প্রাণ। ঐতিহ্য ও সংস্কৃতি। শেরপুর একটি বহুমাত্রিক সংস্কৃতির জেলা। এখানে বসবাস করে বাঙালি জনগোষ্ঠীর পাশাপাশি গারো, হাজং, কোচ প্রভৃতি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তাদের নিজস্ব নৃত্য, পোশাক, সঙ্গীত ও উৎসব এই জেলার সংস্কৃতিকে করে তুলেছে অনন্য। পৌষ মেলা, নববর্ষ উদযাপন, গারোদের ওয়াঙ্গালা উৎসব সব মিলিয়ে শেরপুরের সংস্কৃতি সত্যি রঙিন ও প্রাণবন্ত। মুক্তিযুদ্ধের ইতিহাস। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শেরপুর ছিল গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন। নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী অঞ্চলে বহু গেরিলা যুদ্ধ সংঘটিত হয়। শেরপুরের বহু মানুষ আত্মত্যাগ করেছেন দেশের স্বাধীনতার জন্য। আজও সেই স্মৃতি বহন করে চলে শেরপুরের শহীদ মিনার ও স্মৃতিস্তম্ভ।
দর্শনীয় স্থানসমূহ। ১. মধুটিলা ইকোপার্ক। নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত এই পার্কটি প্রায় ৩৮০ একর জায়গা জুড়ে। সবুজ পাহাড়, ঝর্ণা আর গাছের সারি যেন প্রকৃতির এক রঙিন চাদর। ছুটির দিনে প্রকৃতি ভালোবাসা মানুষের ভিড়ে মুখরিত থাকে এই স্থান। ২. গারো পাহাড়। বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা এই পাহাড়ি এলাকা গারো জনগোষ্ঠীর বসবাসস্থল। তাদের জীবনযাপন, সংস্কৃতি ও পাহাড়ি প্রকৃতি দর্শনার্থীদের বিমোহিত করে। ৩. ঘাগড়া খানবাড়ি মসজিদ। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে বিখ্যাত। ৪. নয়াবাড়ি টিলা ও সুতানাল দিঘি। প্রকৃতি ও ইতিহাসের মেলবন্ধন দেখা যায় এখানে। শান্ত পরিবেশ আর নীলাভ জলরাশি মন ভরিয়ে দেয়। ৫. শেরপুর রাজবাড়ি ও জমিদার বাড়ি। পুরনো রাজবংশের স্মৃতি বহন করে এই বাড়িগুলো আজও ইতিহাসের সাক্ষী। অর্থনীতি ও জীবনধারণ। শেরপুরের মানুষের প্রধান জীবিকা কৃষি। ধান, পাট, আলু, তামাক ও সবজি উৎপাদনে এ জেলা সমৃদ্ধ। সাম্প্রতিক সময়ে এখানে শিল্প ও ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি আর ঐতিহাসিক গুরুত্বে শেরপুর এক অনন্য জেলা। বাংলাদেশের প্রতিটি জেলার মতো শেরপুরও ধারণ করে আছে এক অমলিন ইতিহাস আর সম্ভাবনাময় ভবিষ্যৎ। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।